দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। দেখতে পাচ্ছ এই বরফি কাটিংটা আজকে কিন্তু দেখাবো। আমি এখানে দুটো হাতার মধ্যে একটা হাতা কিন্তু নিয়ে নিয়েছি, নিয়ে মিডিল বরাবর ভাঁজ করলাম। এই যে আমার বর্ডারটা যতটা হবে দাগ দিয়ে 1 ইঞ্চি মাপে কি মাপ ছেড়ে কিন্তু এ সাইডে 1 ইঞ্চি এক সাইডে 1 ইঞ্চি মাপ দিয়ে লম্বালম্বি একটা দাগ টেনে দেবো। বর্ডারটা যতটা হবে দাগটা ছেড়ে কিন্তু আমি 1 ইঞ্চি নিয়েছি। দেখ কমপ্লিট। এবার কিন্তু কাটিং করে নেবো সুন্দর করে। দেখো আমি কিন্তু পুরোটা কাটিং করবো না, 1 ইঞ্চি যেইখান থেকে নিয়েছি ওইখান থেকে কাটিং করবো। কি ওপরের দিকটা আমার কিন্তু বর্ডারটা বসবে, যতটা বর্ডার বসবে ওইখান থেকে ছেড়ে কিন্তু আমি 1 ইঞ্চি কাটিংটা করলাম। এবার আমি একটা অস্তর নিয়ে নিয়েছি, অস্তরটা নিয়ে কিন্তু আমার যেই হাতাটা কাটিং করেছিলাম ওই হাতাটা কিন্তু আমি সোজা দিকটা নিচের দিকে, আর এই যে ওপরের দিকটা দেখতে পাচ্ছ ওপরের দিকটা হচ্ছে এটা উল্টো সাইড, সোজা দিকটা আমার ভেতর দিকে আছে। দিয়ে আমি যতটা কাটিং করেছিলাম ওইটা কিন্তু সুন্দরভাবে সেলাই করে নেব চারিদিক। দেখো পুরোটা কিন্তু করবো না, এই যে যতটা কাটিং করেছি এইটাই শুধু কিন্তু সেলাই করেছি। দিয়ে এবারে কাটিং করে নিচ্ছি ফলসটা। এবারে কোনটাকে একটু কাটিং করে দিলে কি হয়, কোনটা ভালো দাঁড়ায়। এবার কি হবে, এই যে ফলসে কিন্তু আমি একটা চাপ সেলাই দেবো কাপড়ের মধ্যে, মেন কাপড়ের মধ্যে দেবো না, আমি যে আস্তিনটা ওর মধ্যে কিন্তু চাপ সেলাইটা দেবো। পাপা মেন কাপড়ের মধ্যে কিন্তু দেবো না, আমি আস্তিনের উপর পুরোটা কিন্তু চাপ সেলাই দিলাম, বোঝা গেল। এবার দিয়ে সোজা দিকটা দেখো, যেহেতু আমি সোজা দিকটা ভেতর দিকে করেছিলাম, এই দেখো সামনের দিক সোজা দিকটা চলে এলো এইভাবে করতে, আর উল্টো সাইডটা ভেতরে ঢুকে গেল। এইভাবে ভাঁজ দিলাম, দিয়ে একটা খবর কাগজ নিলাম, কাগজ নিয়ে এইভাবে ভাঁজ করে যতটা আমার কাটিং এসছে ওইভাবে আমি 1 ইঞ্চি বরাবর দাগ দিয়ে দিলাম। দিয়ে মিডিলটাকে আমি স্কেল দিয়ে দাগটা টেনে দেব। এত সহজ, তোমরা একবার দেখো নিজেরাই পারবে। এবার আমি আগে থেকে ডরি বানিয়ে রেখেছিলাম, কাপড় নিয়ে আমি ডরিটা বানিয়েছি, তোমরা না পারলে আমার চ্যানেলে যাও, ওটা দেওয়া আছে, দেখে নিতে পারো। এইভাবে ডরি বানিয়ে কিন্তু আমি সুতো দিয়ে সেলাই করে নিয়েছি। নিয়ে এই যে মিডিল যে দাগটা ওইটাকে লক্ষ্য করবে, লক্ষ্য করে আমি এইভাবে কিন্তু বসিয়ে পুরোটা সেলাই করে নিয়েছি। ওটা কিন্তু লাস্টে দেখিয়েছি কীভাবে করেছি, তোমরা দেখে নেবে। এটার মধ্যেই দিয়েছি, লাস্টের দিকে দিয়েছি, বোঝা গেল। এবার আমি পুরোটা সেলাই করে খবর কাগজে বসিয়েছি, বসিয়ে কিন্তু তারপর হাতাটাকে বসিয়ে সেলাই করে নিয়েছি। তারপর খবর কাগজগুলো আমি কিন্তু দিয়ে দিলাম, দেখতে পেলে কত সুন্দর চলে এসেছে। এবার বর্ডারটাকে কিন্তু সোজা দিকে, বর্ডারটা কিন্তু সোজা দিক আর এটাও সোজা দিয়ে কিন্তু আমি নিচের দিকে বসালাম, হাফ ইঞ্চি বরাবর সেলাই করলাম। এবার এটা হচ্ছে উল্টো, এই দেখো সোজা দিকটা আমার সামনের দিকে চলে এলো। এইভাবে কিন্তু সুন্দরভাবে সেলাই হয়ে যাবে। সোজা দিকটা সামনের দিকে চলে এলো। এবার এর মধ্যে কিন্তু আমি ছোটো ছোটো করে সেলাই দিয়ে দেবো। এই সেলাইটা কিন্তু খোলা যাবে না, এর মধ্যে ছোটো ছোটো করে সেলাই, যতটা গ্যাপ ছিল ওইটা কিন্তু আমি পুরোটাই কিন্তু বসিয়ে নিয়েছি। এবার দেখো এইভাবে আমি তোমাদেরকে বলেছিলাম যে লাস্টে ওটা দেওয়া আছে, তোমরা দেখে নেবে। কাগজের মধ্যে প্রথমে বসিয়েছি, বসিয়ে তারপর কিন্তু এইভাবে আমার হাতাটার মধ্যে বসিয়েছি। সুন্দর হয়েছে দেখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।